আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। সো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, যেখানে দেখাবো কীভাবে মোটরের কার্বন লাগাবেন। মোটরের কার্বন কিন্তু লাগানো লাগে যে যখন মোটরের স্পিড কমে যায়। সো দেখে থাকুন, এই যে এখানে যে নাটটা দেখতে পাইতেছেন, এই নাটটাই কিন্তু খোলা লাগবে। যে দেখেন, আমি এই নাটটা এখন আমি লুজ দিয়ে নিচ্ছি, দেখে থাকুন। এই যে এখন আমি অনেকটাই লুজ দিয়ে নিচ্ছি। এখন আমার লুজ দেওয়া মোটামুটি শেষ। যখন এরকম লুজ দেওয়া শেষ হবে তখন এটা বের করে নেবেন। ভিতরে একটা স্প্রিং থাকবে, স্প্রিংয়ের ভিতরে তারপর থাকবে কার্বনটা। আপনারা বাজার থেকে এরকম কার্বন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু যখন ক্ষয় হয়ে যাবে তখন অনেকটাই ছোটো থাকবে। সো পরে যখন যে নতুন ওইটা আবার এইভাবে লাগিয়ে নেবেন। এই যে দেখতে পাইতেছেন, আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এটা যে মুখখানা আছে, মুখখানার ভিতরে এই যে স্প্রিংটা ঢুকানোর একটা জায়গা আছে, এটার ভিতরে সুন্দর করে সেট করে তারপর আপনারা লাগিয়ে নেবেন। এই যে দেখুন, আমি এখন লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন কিন্তু আমাদের লাগানো শেষ। এখন লাগানোর পরে আপনারা দেখবেন, এই যে দেখেন, এই যে এদিকে একটা লাগানো লাগে, তারপরে এই যে এদিকে কিন্তু আরেকটা লাগানো লাগে। এই যে দেখেন, এদিকে একটা, তারপরে আর অপর পাশে আবার আরেকটা আছে। এরকম দুটোই লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর সুন্দর মতন সব কিছু সেট করে তারপর আবার চালাইবেন। সো তারপরে কিন্তু স্পিড চলবে। সো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে একটি লাইক দিবেন।